আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আমার দিন দরদি প্রত্যেক ছোট বড় ভাই ও বোনেরা, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন Islamic Shikka চ্যানেলের পক্ষ থেকে মুবারকবাদ। দর্শক, আমরা সবাই আল্লাহর বান্দা এবং বান্দি। আল্লাহ এবং আল্লাহর বান্দি হয়ে যদি মহান আল্লাহর এই মহান কিতাব কোরআনে পাককে যদি সহি এবং শুদ্ধভাবে তিলাওয়াত করতে না পারি, না জানি, তাহলে আমাদের মতো আর হতভাগা কে হতে পারে? দর্শক, আশা করি আজকের এই ভিডিও ভিডিওর মাধ্যমে আজকে থেকে ইনশাআল্লাহ আপনাদেরকে অল্প কয়েকদিনের মধ্যে কোরআন শিখিয়ে দিব। আপনারা সঙ্গে থাকবেন, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং শুনবেন আর ঘরে প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ সহি এবং শুদ্ধভাবে আপনারা তিলাওয়াত করতে পারবেন। আর যদি আমাদের কোরআন এবং কোরআন যদি সহি শুদ্ধভাবে আমরা তিলাওয়াত না জানি, সূরা সূরাগুলো যদি আমাদের সহি শুদ্ধ না হয়, তাহলে আমাদের নামাজও হবে না। তাই আমাদের দুনিয়ার মধ্যে আসাও বেকার হয়ে যাবে, যাওয়াও বেকার হয়ে যাবে, সবকিছু আমাদের ধ্বংস হয়ে যাবে দুনিয়া আখেরাত। তাই সেটার দিকে লক্ষ্য রেখে আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। চলুন শুরু করছি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও। দর্শক, কোরআন মজিদ শিখতে হলে সর্বপ্রথম আমাদের এই আরবি হরফ উনত্রিশ উনত্রিশটি হরফ আছে, এই হরফগুলো আমরা চিনতে হবে, বুঝতে হবে এবং শিখতে হবে। এগুলা সহি এবং শুদ্ধভাবে মাখরাজ সহকারে আমরা শিখব ইনশাআল্লাহুল আজিজ। তো প্রথমে আল্লাহর কালাম তিলাওয়াত করা শুরু করার সময় প্রথমে দুরূদ শরীফ পাঠ করব, তারপর দুরূদ দুরূদ বিসমিল্লাহ শরীফ পাঠ করব, তারপর দুরূদ ইব্রাহিম পাঠ করব, তারপর একটি দোয়া আছে, সেই দোয়া পাঠ করে আমরা আরম্ভ করব। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং মনোযোগ মনোযোগ সহকারে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আমার সঙ্গে মনোযোগ করে শুনবেন এবং পড়বেন, লক্ষ্য করবেন। আরবি হরফ উনত্রিশটি। আলিফ, আপনারা আমার সঙ্গে মনোযোগ সহকারে পড়েন, মনে মনে পড়েন। আলিফ, বা, তা, ফা, জিম, হা, খ, দাল, যাল, রা, জা, সিন, শিন, صاد, ضاد, طا, ظا, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা। দর্শক লক্ষ্য করেন, এখানে মোট চারটি হা আছে, চার প্রকারের। দেখতে চার চার প্রকার লাগছে। এটাও হা, এটাও হা, এটাও হা, এটাও হা। ঠিক আছে, আপনারা অনেক জায়গায় অনেকভাবে লেখা দেখবেন, সেটাকে বুঝতে হবে আমরা হা। ঠিক আছে, হা, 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 লাম আলিফ, লাম আলিফ, হামজা, ইয়া, ইয়া। শুক্রিয়া আপনাদের সবাইকে।
দীর্ঘক্ষণ সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনলেন এবং দেখলেন এবং পড়লেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে অল্প দিনের মধ্যে সহিহ এবং শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কে কতটুকু শিখলেন আপনারা জানাবেন। আজ এখানে সমাপ্ত। পরবর্তী ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আগামীকালকে আসবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।